সরষের তেল ফোড়নের জন্য কালো জিরে কাঁচা লঙ্কা লঙ্কা বাটা সর্ষে বাটা নুন হলুদ আমি এটাতে নুন হলুদ এটা কিন্তু অবশ্যই পলদার ইলিশ হয়ে গেছে এবার আমি সর্ষের তেল দেবো

ওই তেলে একটু সরষের তেল দেবো কিছু কালো জিরে পড়ুন একটু হলুদ দেব হালকা করে একটু করে নেবো লঙ্কা পাটে দেবো এবার পাঠে দম্প দেবো

আর বেগুন আমি নেব একটু নেড়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা সরষের করে দিচ্ছি আমার এদেশের তেল ঝাড়টা কমপ্লিট হয়ে গেছে এবার আমি ঠেলনগর বেগুন সর্ষে দিয়ে ইলিশের তেলঝাঁ তৈরি হয়ে গেছে আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর যদি কোনো নিত্য নতুন রেসিপি জানতে চান তাহলে কিচেনে অবশ্যই কমেন্ট করবেন নমস্কার 有那个。